আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আজ আমরা পাট চাষ করতে এসেছি। আর পাট চাষ কখন করবেন, কখন থেকে লাগাবেন, আর কোন পাটের বীজ আপনারা চাষ করবেন সেই সব ব্যাপারে আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরছি। আর আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর আমরা প্রায় আজকে চৈত্র মাসের 24 থেকে 25 তারিখ, এখন থেকে শুরু করে বৈশাখ মাসের 10 তারিখ পর্যন্ত আপনারা পাট চাষ করতে পারেন। আর পাট চাষ করার সঠিক নিয়ম আপনারা কি করে করবেন সে ব্যাপারে আমি জানাচ্ছি। আমরা যে জমিতে পাট চাষ করছি সেই জমিতে আমি বসে আছি। এইদিকে একটু দেখান। আমরা পাটের বীজ ছোটানোর পর এরকম করে ভাটি দেওয়ার পর আমরা জল ভরে দেব। ভরে দেওয়ার পর 2 থেকে 3 দিন লাগে পাটের বীজ বেরোতে। আর আপনারা কোন পাটের বীজ লাগাবেন সেটা আপনাদের জানাতে চলেছি। এই দেখুন, এটা হচ্ছে গঙ্গা কাবেরী ব্যান্ড। এই ব্যান্ডের পাট খুব ফলন ভালো হয়, আর বড় হয়ে গেলেও এগুলোতে ফুল আসে না, আর খুব ভালো হয়। আর এই পাটে কাঁটা হয় না, ছাড়ানোর সময় খুব ভালো হয়। আর আপনারাও আমার মতো এই গঙ্গা কাবেরী বীজটা লাগাতে পারেন, একবার লাগিয়ে দেখুন, ফলনটা ভালো হবে। আমাদের এখানে এঁটেল দোআঁশ মাটি, আমাদের পাটটা খুব ভালো হয়। আপনারা যেখানে এঁটেল মাটি আপনারা লাগাতে পারেন, পাটটা খুব ফলন ভালো হয়, ওয়েটও হয়। আর আমরা প্রত্যেক বছর এই গঙ্গা কাবেরীটাই লাগাই, আর আপনারাও লাগাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।